পয়লা জুলাই থেকে দেশে তিনটি নতুন ফৌজদারি আইন কার্যকর হয়ে গেল। ভারতের ফৌজদারি বিচার ব্যবস্থায় এর ফলে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন আসতে চলেছে। এই নয়া বিধিগুলি সম্পর্কে দশটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিন। এক, বিচার শেষ হওয়ার পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফৌজদারি মামলার রায় দিতে হবে। প্রথম শুনানির ষাট দিনের মধ্যে অভিযোগের চার্জ গঠন করতে হবে। সাক্ষীদের সুরক্ষা এবং সহযোগিতা নিশ্চিত করতে সমস্ত রাজ্য সরকারকে অবশ্যই সাক্ষী সুরক্ষা প্রকল্প বাস্তবায়ন করতে হবে। দুই, ধর্ষণের শিকার নারীর জবানবন্দি নিতে হবে একজন নারী পুলিশ কর্মকর্তাকেই। নির্যাতিতার অভিভাবক বা আত্মীয়ের উপস্থিতিতে সেই বয়ান রেকর্ড করতে হবে। তিন, নির্যাতিতার মেডিকেল রিপোর্ট সাত দিনের মধ্যে শেষ করতে হবে। চার, নারী ও শিশু নির্যাতনের বিষয়ে আইনের নতুন অধ্যায়ে বলা হয়েছে, সন্তান কেনা বা বিক্রি করা জঘন্য অপরাধ হিসেবে গণ্য করা হবে। এর কঠোর শাস্তির বিধান রয়েছে নয়া দণ্ডবিধিতে। পাঁচ, নাবালিকাকে গণধর্ষণে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে নয়া আইনে। ছয়, বিয়ের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বিভ্রান্ত করে নারীদের পরিত্যাগ করা হলে এখন আইনে শাস্তির বিধান রাখা হয়েছে। সাত, নারী ও শিশু নির্যাতনের শিকার হলে সব হাসপাতালে তাদের বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা দিতে হবে। আট, অভিযুক্ত ও অভিযোগকারী উভয়ই চোদ্দ দিনের মধ্যে এজাহারের কপি, পুলিশ রিপোর্ট, চার্জশিট, জবানবন্দি, স্বীকারোক্তিমূলক জবানবন্দি ও অন্যান্য নথি পাওয়ার অধিকারী। মামলা এড়াতে আদালতকে সর্বাধিক দুটি স্থগিতাদেশের অনুমতি দেওয়া হয়েছে। নয়, এদিকে এখন বৈদ্যুতিন যোগাযোগের মাধ্যমেই অভিযোগ দায়ের করা যেতে পারে। এর জন্য কোনো থানায় যাওয়ার প্রয়োজন নেই। জিরো এফআইআর প্রবর্তনের ফলে ব্যক্তিরা এখতিয়ার নির্বিশেষে যে কোনো থানায় এফআইআর দায়ের করতে পারবেন। দশ, এখন গুরুতর অপরাধের ক্ষেত্রে অপরাধের ঘটনাস্থল পরিদর্শন করা বাধ্যতামূলক হয়েছে ফরেন্সিক বিশেষজ্ঞদের জন্য। সেখানে গিয়ে ফরেন্সিক বিশেষজ্ঞদের নিজেদেরই প্রমাণ সংগ্রহ করতে হবে। Bureau report, Janamat Bangla.